হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাব সবাই মিলে, দিদি ভাই বোন বোনপো সবাই মিলে যাব আর কি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা গিয়ে জানাবো তোমাদের, চলো দেখতে থাকো। আমাদের মিকি সোনা রেডি, তার সাথে রিকি সোনাও রেডি। চলে এসেছি বন্ধুরা উদং কালীমাতা আশ্রম। এই আশ্রমটা এতটাই ফেমাস হয়ে গেছে এখন, গুগলে সার্চ করলে সব পেয়ে যাবে তোমরা। তো আমরা ঢুকছি এখন আশ্রমের ভেতরে। প্রতিটা মন্দির তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এত সুন্দর জায়গা না, এলে মন পুরো ভরে যায়। চারিদিকে গাছ ভর্তি, আর গাছগুলো এত সুন্দর করে কাটিং করা আছে না, দেখে মন ভরে যাবে আর কি। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরেই প্রথম উঠছি। মন্দিরে উঠে প্রণামটা সেরে নিলাম। আর আমার পাশে আমাদের পুচকুটা দেখতেই পাচ্ছ, ও হচ্ছে ঘন্টা বাজানোর জন্য বায়না করছিল আর কি। আর একটু ঘন্টা বাজিয়ে নিলাম আমিও। সবাই মিলে আসলে না এখানে আমরা চলে আসি একটু বিকেলের দিকে ঘুরতে, মনটাও ভালো হয়ে যায় আর শান্তশিষ্ট পরিবেশ, এত ভালো লাগে দেখ মানে ঘুরতে, বিকেলটা ভালো সুন্দরভাবে কেটে যায়। আর আমরা টোটো করেই এসেছিলাম। আমাদের বাড়ি থেকে, মানে আমাদের বাপের বাড়ি থেকে এটা খুব দূরে নয়, কাছেই। আর তবু আমরা একটু টোটো করে নিয়েছিলাম সবাই মিলে আসছি যখন। আর দেখো চারিপাশের ভিউটা কত সুন্দর না, সবুজে ভরা পরিবেশ, এত ভালো লাগে। এখানে এলে পুরো মন ভরে যাবে, মানে যে আসবে তারই মন ভরে যাবে। আর মন্দিরগুলো আস্তে আস্তে মানে বাড়িয়েছে, আগে কম ছিল মন্দির, এখন অনেকগুলো মন্দির করে নিয়েছে। আরও মন্দির হবে হয়তো ভবিষ্যতে। আর এটা হচ্ছে কালী মন্দির, কালী ঠাকুরের মন্দির। চলো উঠি কালী মন্দিরে।
আর এত সুন্দর জায়গায় এসেছি যখন, একটু তো ভিডিও, রিলস, ছবি সবই তোলা হবে, তাই না? এত সুন্দর জায়গা, ছবি না তুললে, রিলস না করলেই মিস করে যাব। শুধু ভিউটা তোমরা দেখতে থাকো, এত সুন্দর ভিউ মানে খুব কমই দেখা যায়। আর একই সাথে আশ্রমের মধ্যে এতগুলো মন্দির, খুব ভালো লাগে। আর পুচকুটাকে কোলে নিয়ে নিয়েছি একটু, কোলে নিয়ে আমি হেঁটে হেঁটে অন্য আর একটা মন্দিরে যাচ্ছি। একই জায়গার মধ্যে অনেক মন্দির। আর দেখো গাছগুলো কত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে। আর যখন হচ্ছে বর্ষাকাল বা শীতকাল, শীতকাল বিশেষ করে প্রচুর ফুল হয়ে থাকে। আর এটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের কাছে এসে গেছি, তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি। শিব মন্দিরে আমরা আগে শিবরাত্রি করতে এখানে আসতাম, আর এত ভিড় হতো মানে কি বলবো। অন্য আরও শিব মন্দির আছে, কিন্তু সবথেকে ভিড় এই মন্দিরেই হতো। এই যে এটা একটা বড় বাবার মন্দির, দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম, ওই মন্দিরেও যাব। আর এই যে পুচকুটা খেলু করছে আমাদের, ও হচ্ছে বসে বলছে আমার ছবি তোলো একটা এখানে। এইটা হচ্ছে শিব মন্দিরটা, তোমাদের মন্দিরটা একবার দেখিয়ে দিলাম। আর এটা বড় বাবার মন্দির, বড় বাবার মন্দিরে যাচ্ছি এখন। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই জায়গাটা এমনই সবারই ভালো লাগে, আর ভিডিওতে দেখেও তোমাদের ভালো লাগবে। এই যে বড় বাবার মন্দিরে চলে এসেছি। পুজো টুজো হয়েছে তাই নিচে সব রাখা আছে। আর পুচকুটাকে দেখো না কেমন নমো করছে, ওকে কিন্তু কিছু বলা হয়নি, ও নিজে নিজেই নমো করতে শুরু করে দিয়েছে। আর গাছের সঙ্গে গাছের সম্বন্ধে কিছু বলার নেই, তোমরা দেখে বুঝতে পারছো। আর চারিপাশের ভিউটা আর একবার দেখে নাও, কত সুন্দর লাগছে। পুরো রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এখানে দেখো পাখি, প্রচুর পাখি আছে, কিন্তু সব ভেতরে ঢুকে আছে, মানে বেরোচ্ছে না। কিছু কিছু বেরিয়েছে যেগুলো তোমাদের দেখাতে পারলাম, নাহলে অন্যান্য সময় এত এত দেখতে পাই কি বলবো। আর ওই সব হাঁড়ির মধ্যে ঢুকে আছে এখন। এই দেখো কয়েকটা পাখি তোমাদের দেখালাম। আর এখানে এরা স্লিপ খাচ্ছে দু ভাই মিলে। এই যে একটা আর একটা গাছ আছে দেখো এখানে, বাতাবি লেবুর গাছ। আর গাছগুলো দেখো কি সুন্দর কাটিং করা আছে। আর এইটা কি বলতো, ঘাস দিয়ে লেখা আছে উদং কালীমাতা আশ্রম। এত সুন্দর লাগলো, মানে আমি পুরো ভিডিওটা গোল করে নিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। ঘাস দিয়ে পুরো লেখা আছে উদং কালীমাতা আশ্রম। ব্যাপক লাগছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না।
যা গরম হচ্ছে, চুলটা খোপা করতে বাধ্য হলাম। ওরে বাপ রে বাপ, কি গরম কি গরম। যখন এসেছিলাম তখন তো লাইট জ্বলেনি, এখন একটু সন্ধে হয়ে গেছে, লাইট জ্বালার পর দেখো মন্দিরটা ব্যাপক লাগছে, ব্যাপক। এই গাছটা দেখো কি সুন্দর ছোট ছোট সাদা সাদা ফুল হয়ে আছে। আর এটা আমাদের দামোদর নদী। এই নদীতে আমি বিয়ের সময় স্নান করতে এসেছি, আমার দিদি ভাই এসেছে, আমার বোনও এসেছে। আর সন্ধে হয়ে এসেছে তো, সাম মানে এত সুন্দর লাগছে দেখে কি বলবো। ভিউটা তোমরা নিজের চোখেই দেখে নাও। আর কি বলো তো, এখানে বোটিং আছে একটা, আমাদের জিজ্ঞাসা করছে বোটিং করবে, আমরা ভয়েতে বলছি না না বাবা এখন না, সন্ধে হয়ে গেছে, পরে হবে এক একদিন অন্য কোনো দিন। এত সুন্দর, আর হাওয়াও দিচ্ছিল খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে একটু ঠাকুরকে সিঁদুর দিয়ে দিলাম, সিঁদুর দিয়ে নিজেও একটু পরে নিলাম। আর চাঁদটা দেখো, হচ্ছে পরের দিন হচ্ছে ওই কি একটা আছে, নবমী আছে, তাই জন্য চাঁদটা এত সুন্দর লাগছে। চলো আজকে ফিরে পড়ছি, পরে আবার দেখা হবে।